আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে আমি হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করেছি। চলেন দেখে নিই আমি কীভাবে রান্নাটা করি। প্রথমে আমি বেশি পরিমাণে পেঁয়াজ বাটা আর হচ্ছে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কয়েক টুকরা তেজপাতা। আমি মশলার পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। আমি একে এক এক সময় এক একভাবে রান্না করি, কিন্তু হাতে মাখিয়ে রান্নাটাই বেশি মজা হয়। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে এখন হাতে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে মশলাটা, যাতে মাংসের সাথে একদম মিশে যায়। ভালোভাবে মাখানোর পরে এখন আমি বসিয়ে দিব। দেখেন মাখানো দেখে মনে হচ্ছে যে খেতে অসাধারণ হবে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি বসিয়ে দিয়েছি। যেহেতু এটা ফ্রিজের মাংস, তাই সিদ্ধ হতে বেশিক্ষণ সময় নেবে না। মাংস কষানো হচ্ছে আর গরুর এখন ঢেকে আমি সুন্দর করে রান্না করে নেব। এই যে আমার মাংস রান্না কমপ্লিট। দেখেন কি সুন্দর কালার হয়েছে। এখন দিয়ে দিলাম আমি একটু পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়ন বলতে এলাচ, লং, দারচিনি, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, ওইগুলো আমি একসাথে সব গুঁড়া করে নিয়েছি বাসায়। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মশলাটা দেওয়ার পর এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আর দেখেন মাংসের কালারটাই একদম চেঞ্জ হয়ে গেছিল মশলাটা দেওয়ার পরে। Thank you.